তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীরিতম কলমশাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃহ্ণন্তি ये ভুরিদা জনাঃ। তোমার কথামৃত তাপদগ্ধ জনগণের জীবনস্বরূপ, মুনিগণ কর্তৃক কীর্তিত পাপসমূহের বিনাশক, শ্রবণ মাত্রই মঙ্গলপ্রদ ও সকল সম্পদের আকর। আগের দিন আমরা পড়েছিলাম তিনশো একত্রিশ পৃষ্ঠায় ঠাকুর গান করছেন, তারিতে হবে মা তারা, হয়েছি শরণাগত, হইয়া রয়েছি যেন পিঞ্জরের পাখির মতো বলে বাকি দু লাইন গানটা করেছেন। আর তারপর বলছেন, কেন পিঞ্জরের পাখির মতো হতে যাব কেন? হ্যাক থু। কথা কহিতে কহিতে ভাবাবিষ্ট, শরীর মন স্থির ও চক্ষে ধারা। কিয়ৎক্ষণ পরে বলিতেছেন, মা সীতার মতো করে দাও। একেবারে সব ভুল, দেহ ভুল, ইয়নি, হাত পা স্তন, কোনো দিকে হুঁশ নাই, কেবল এক চিন্তা, কোথায় রাম? কিরূপ ব্যাকুল হলে ঈশ্বর লাভ হয়। মণিকে এইটি শিখাইবার জন্য কি ঠাকুরের সীতার উদ্দীপন হলো? মাস্টারমশাই নিজের কথা নিজেই বলছেন, যেন মণিকে শিক্ষা দিচ্ছেন ঠাকুর। তারপরে মুখুজ্জে এসেছেন। মুখুজ্জে বলছেন, আপনাকে দর্শন করে বড় আনন্দ হলো। ঠাকুর বলছেন, তিনি সকলের ভিতর আছেন, সকলের ভিতর সেই সোনা, কোনোখানে বেশি প্রকাশ, সংসারে অনেক মাটি চাপা। তো মুখুজ্জে বলছেন, ঐহিক আর পারত্রিক তফাৎ কি? তখন বলছেন ঠাকুর বলছেন, সাধনের সময় নেতি নেতি করে ত্যাগ করতে হয়, এটা নয় এটা নয়। তাকে লাভের পর বোঝা যায় তিনিই সব হয়েছেন। রামচন্দ্রের সেই গল্পটা বলছেন যে সংসার ত্যাগ করতে যখন খুব বৈরাগ্য হয়েছে, সংসার ত্যাগ করবেন, তখন বশিষ্ঠ বলছেন যে কেন সংসার ত্যাগ করবে বলো, আমার সঙ্গে তর্ক করো। তখন রামচন্দ্র কিছুই বলতে পারছেন না, কারণ সেই সংসারও তো পরব্রহ্ম থেকেই হয়েছে, তাই চুপ করে রইলেন। ঠাকুর বলছেন, ঘোলেরই মাখন, মাখনেরই ঘোল।
বলছেন ব্রহ্ম আছেন বোধ থাকলেই জীব জগৎ চতুর্বিংশতি তত্ত্বও আছেন। ব্রহ্ম যে কি মুখে বলা যায় না, তাই উচ্ছিষ্ট হয় নাই। বিষয় বুদ্ধির লেশ থাকলে ব্রহ্মজ্ঞান হবে না। কামিনী কাঞ্চন মনে আদৌ থাকবে না, তবে হবে। এইভাবে ঠাকুর বলে যাচ্ছেন। তারপরে আবার মুখুজ্জেকে বলছেন, তোমাদের ধন ঐশ্বর্য আছে, অথচ ঈশ্বরকে ডাকছো, এ খুব ভালো। গীতায় আছে, যারা যোগভ্রষ্ট তারাই ভক্ত হয়ে ধনীর ঘরে জন্মায়। তখন মুখুজ্জে বলছেন, শুচি নাং শ্রীমতাং গেহে যোগভ্রষ্ট ভিজায়াতে। তিনি মনে করলে জ্ঞানীকে সংসারেও রাখতে পারেন, তাঁর ইচ্ছাতে জীব জগৎ হয়েছে, তিনি ইচ্ছাময়। ঠাকুর বলছেন যে জল স্থির থাকলেও জল, তরঙ্গ হলেও জল। কারণ তিনি ইচ্ছা করলেও অভাব থাকতে হবে তার কোনো মানে নেই, তিনি ইচ্ছা করতেই পারেন। তারপরে বলছেন আজকে নতুন নতুন পড়া এইখান থেকে শুরু হবে। জীবজগৎ কি মিথ্যা? সাপ চুপ করে কুণ্ডলি পাকিয়ে থাকলেও সাপ, আবার তির্যক গতি হয়ে এঁকে বেঁকে চললেও সাপ। বাবু যখন চুপ করে আছে তখনও যে ব্যক্তি, যখন কাজ করছে তখনও সেই ব্যক্তি। জীব জগৎকে বাদ দেবে কেমন করে? তাহলে যে ওজনে কম পড়বে। এটা পড়েছিলাম কালকে। বেলের বিচি খোলা বাদ দিলে সমস্ত বেলের ওজন পাওয়া যায় না। ব্রহ্ম নির্লিপ্ত, বায়ুতে সুগন্ধ দুর্গন্ধ পাওয়া যায়, কিন্তু বায়ু নির্লিপ্ত। ব্রহ্ম আর শক্তি অভেদ, সেই আদ্যা শক্তিতেই জীব জগৎ হয়েছেন। তিনশো তেত্রিশ পৃষ্ঠা। সমাধি যোগের উপায় ক্রন্দন, ভক্তিযোগ ও ধ্যান যোগ। মুখুজ্জে কেন যোগভ্রষ্ট হয়? ঠাকুর বলছেন, গর্ভে ছিলাম, যোগে ছিলাম, ভূমে পড়ে খেলাম মাটি, ওরে ধাত্রীতে কেটেছে নারী, মায়ার বেরি কিসে কাটি। কামিনী কাঞ্চনী মায়া, মন থেকে ওই দুই গেলেই যোগ। আত্মা পরমাত্মা, চুম্বক পাথর, জীবাত্মা যেন একটি ছুঁচ, তিনি টেনে নিলেই যোগ। কিন্তু ছুঁচে যদি মাটি মাখা থাকে চুম্বক টানে না, মাটি সাফ করে দিলে আবার টানে। কামিনী কাঞ্চন মাটি কামিনী কাঞ্চন মাটি পরিষ্কার করতে হয়। মুখুজ্জে কীরূপে পরিষ্কার হয়?
ঠাকুর বলছেন, তাঁর জন্যে ব্যাকুল হয়ে কাঁদো, সেই জল মাটিতে লাগলে ধুয়ে ধুয়ে যাবে, যখন খুব পরিষ্কার হবে তখন চুম্বকে টেনে লবে, যোগ তবেই হবেই। তার জন্যে ব্যাকুল হয়ে কাঁদো। মুখুজ্জে, আহা কি কথা! ঠাকুর বলে যাচ্ছেন, তার জন্যে কাঁদতে পারলে দর্শন হয়, সমাধি হয়। যোগে সিদ্ধ হলেই সমাধি, কাঁদলে কুম্ভক আপনি হয়, তারপর সমাধি। আর এক আছে ধ্যান, সহস্রারে শিব বিশেষ রূপে আছেন, তাঁর ধ্যান। শরীর সরা, মন বুদ্ধি জল, এই জলে সেই সচ্চিদানন্দ সূর্যের প্রতিবিম্ব পড়ে। সেই প্রতিবিম্ব সূর্যের ধ্যান করতে করতে সত্য সূর্য তাঁর কৃপায় দর্শন হয়। আমাদের মা এই সহস্রারের ধ্যান কিন্তু সবার জন্য নয়। ঠাকুর বলেছেন, যাকে বলেছেন তিনি হয়তো অধিকারী ছিলেন, কিন্তু মা বারণ করেছেন যে সহস্রারে নয়। ঠাকুরও অন্য জায়গায় অনেক জায়গাতে বলেছেন যে হৃদয় হচ্ছে ডঙ্কা মারা জায়গা, সেখানেই ধ্যান করবে। সব সময় বলছেন ঠাকুরের মূর্তির ধ্যান করবে হৃদয়ে। বলছেন কিন্তু সংসারী লোকের সর্বদাই সাধু সঙ্গ দরকার, সকলেরই দরকার, সন্ন্যাসীরও দরকার। তবে সংসারীদের বিশেষত রোগ লেগেই আছে, কামিনী কাঞ্চনের মধ্যে সর্বদা থাকতে হয়। মুখুজ্জে আজ্ঞে রোগ লেগেই আছে। ঠাকুর বলছেন তাকে আম্মকতারি অর্থাৎ বকলমা দাও, যা হয় তিনি করুন। তুমি বিড়াল ছানার মতো কেবল তাকে ডাকো ব্যাকুল হয়ে। তার মা যেখানে তাকে রাখে সে কিছু জানে না, কখনো বিছানার উপর রাখছে, কখনো হেসেলে। আবার ঠাকুর অন্য জায়গায় বলেছেন ঝড়ের এঁটো পাতা হয়ে থাকো। ঝড়ের এঁটো পাতা কি? যখন শুকনো হয়ে যায় তখন ঝড়ে এঁটো পাতাগুলো গিয়ে এখানে ওখানে চাকার মতো ঘুরতে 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 কোথায় চলে যাচ্ছে তার ঠিক নেই। একবার ওদিকে যাচ্ছে, একবার এদিকে আসছে। সেই রকম ঝড়ের এঁটো পাতা হয়ে থাকো।
যে আমি কিছুই জানি না, ভগবান আমাকে যেমন করবেন, যেখানে রাখবেন, যেখানে নিয়ে যাবেন, যে অবস্থায় রাখবেন সেইভাবেই থাকব। মুখুজ্জে, গীতা প্রভৃতি শাস্ত্র পড়া ভালো। ঠাকুর বলছেন, শুধু পড়লে শুনলে কি হবে? কেউ দুধ শুনেছে, কেউ দুধ দেখেছে, কেউ খেয়েছে। ঈশ্বরকে দর্শন করা যায়, আবার তাঁর সঙ্গে আলাপ করা যায়। প্রথমে প্রবর্তক, সে পড়ে শোনে, তারপর সাধক, তাকে ডাকছে, ধ্যান চিন্তা করছে, নাম গুণকীর্তন করছে। তারপর সিদ্ধ, তাকে বোধে বোধ করেছে, দর্শন করেছে। তারপর সিদ্ধের সিদ্ধ, যেমন চৈতন্যদেবের অবস্থা, কখনো বাৎসল্য, কখনো মধুর ভাব। মণি, রাখাল, যোগিন, লাটু প্রভৃতি ভক্তেরা এই সকল দেবদুর্লভ তত্ত্ব কথা অবাক হয়ে শুনতে অবাক হইয়া শুনিতেছেন। এবার মুখুজ্জেরা বিদায় লইবেন, তাহারা প্রণাম করিয়া দাঁড়াইলেন। ঠাকুরও যেন তাহাদের সম্মানার্থে উঠিয়া দাঁড়াইলেন। মুখুজ্জেকে কত সম্মান করছেন ঠাকুর। তখন মুখুজ্জে আবার বলছে হাসতে হাসতে, আপনার আবার উঠা বসা? ঠাকুর বলছেন হাসতে হাসতে, আবার উঠা বসাতেই বা ক্ষতি কি? জল স্থির থাকলেও জল, আর হেললে দুললেও জল। এই ঝড়ের এঁটো পাতা হাওয়াতে যেদিকে লয়ে যায়, আমি যন্ত্র তিনি যন্ত্রী। কি অহংকার শূন্য ভাব। দশম পরিচ্ছেদ। শ্রীরামকৃষ্ণ দর্শন ও বেদান্ত সম্বন্ধে গুহ্য কথা, অদ্বৈতবাদ ও বিশিষ্টাদ্বৈতবাদ, জগৎ কি মিথ্যা? জনায়ের মুখুজ্জেরা চলিয়া গেলেন। মণি ভাবিতেছেন, বেদান্ত দর্শন মতে সব স্বপ্নবৎ, তবে জীব জগৎ আমি এসব কি মিথ্যা? মণি একটু একটু বেদান্ত দেখিয়াছেন, আবার বেদান্তের অস্ফুট প্রতিধ্বনি কান্ট, হেগেল প্রভৃতি জার্মান পণ্ডিতদের বিচার একটু পড়েছেন। কিন্তু ঠাকুর শ্রীরামকৃষ্ণ দেব দুর্লভ মানুষের ন্যায় বিচার করেন নাই। কিন্তু ঠাকুর শ্রীরামকৃষ্ণ দুর্বল মানুষের ন্যায় বিচার করেন নাই। জগন্মাতা তাকে দর্শন করাইয়াছেন, মণি তাই ভাবছেন।
কিন্তু ঠাকুর শ্রীরামকৃষ্ণ দুর্বল মানুষের ন্যায় বিচার করেন নাই। তার মানে ঠাকুরের বিচারটা খুব স্ট্রং, এই কান্ট হেগেলের বিচার অতি দুর্বল। কিয়ৎক্ষণ পরেই ঠাকুর শ্রীরামকৃষ্ণ মণির সহিত একাকী পশ্চিমের গোল বারান্দায় কথা কহিতেছেন। সম্মুখে গঙ্গা কুল কুল রবে দক্ষিণে প্রবাহিত হইতেছে। শীতকাল, সূর্যদেব এখনো দেখা দিতেছেন দক্ষিণ পশ্চিম কোণে। যাহার জীবন বেদময়, যাহার শ্রীমুখ শ্রী মুখনিসৃত বাক্য বেদান্ত বাক্য, যাহার মুখ দিয়া শ্রী ভগবান কথা কন, যাহার কথামৃত লইয়া বেদ বেদান্ত শ্রী ভাগবত গ্রন্থ গ্রন্থাকার ধারণা করে, সেই অহেতুক কৃপা সিন্ধু পুরুষ গুরুরূপ ধারণ করিয়া কথা কহিতেছেন। বাবা, তখন মণি জিজ্ঞেস করছেন, জগৎ কি মিথ্যা? ঠাকুর বলছেন, মিথ্যা কেন, ওসব বিচারের কথা। প্রথমটা নেতি নেতি করে বিচার বিচার করবার সময় তিনি জীব নন, জগৎ নন, চতুর্বিংশতি তত্ত্ব নন হয়ে যায়, এসব স্বপ্নবৎ হয়ে যায়। তারপর অনুলোম বিলোম, তখন তিনিই জীব জগৎ হয়েছেন বোঝা যায়। ঠাকুর এইভাবে পরপর বলে যাচ্ছেন, আমরা পরের দিন পড়ব। আজকে এই পর্যন্ত। ওম নিরঞ্জনং নিত্যমনন্তরূপং ভক্তানুকম্পাধৃতবিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্যং তং রামকৃষ্ণং শিরসা নমামহ। ওম শান্তি শান্তি শান্তিঃ। হরিঃ ওম। তৎসৎ শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।